নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
চাঞ্চল্যকর ঘটনায় কেঁপে উঠল ওন্দা রেল স্টেশন। গতকাল দুপুরে হঠাৎ করে এক মহিলা রেল লাইনের ওপর মাথা রেখে শুয়ে পড়েন। স্থানীয়রা ছুটে এসে তাকে বারবার বাইরে আসতে বলেন, কিন্তু ওই মহিলা একেবারেই নড়তে চাননি। যাত্রীদের আতঙ্ক বেড়ে যায়। ঠিক সেই সময়ই এই দৃশ্য ক্যামেরাবন্দি হয়। এখনও পর্যন্ত কেন তিনি রেললাইনে শুয়েছিলেন, তার মানসিক অবস্থা কেমন, তা নিয়ে চলছে জোর আলোচনা। রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে। এমন ঘটনা যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনাকে ডেকে আনতে পারত, তা বলাই বাহুল্য। ওন্দা স্টেশনের এই ঘটনা প্রশ্ন উঠছে মানসিক স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা নিয়ে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।